নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। আজকের আমি আপনাদের সামনে যে তথ্যটি বলছি সেটি হচ্ছে হেলিকপ্টার বুকিং। দেখুন, আপনারা জানেন ইতিমধ্যে হেলিকপ্টার বুকিং শুরু হয়ে গেছে। আর হেলিকপ্টার বুকিং করতে গেলে আপনার কিন্তু এখন এই মুহূর্তে কম্পালসারি হেলথ সার্টিফিকেটের দরকার নেই, শুধুমাত্র আপনার যে কোনো একটা ফটো আইডেন্টি প্রুফ হলেই হবে। সেটা Aadhaar card, PAN card, voter I D card যা খুশি হলেই হবে। তো বন্ধু, এটা কিন্তু সঙ্গে রাখবেন। আর এটাকে কি করতে হবে, এটাকে প্রথমে জেপিজি ফরম্যাটে আপনাকে আপনার মোবাইল কিংবা আপনার ল্যাপটপে সেভ করে রাখতে হবে, আর সেটা যেন পাঁচশো কেবির ওপরে না হয়। এটা থাকলেই আপনি কিন্তু অমরনাথ যাত্রা হেলিকপ্টার বুকিং করতে পারেন এই মুহূর্তে। তো বন্ধুরা, আপনাকে একটা কথা বলি, অমরনাথ যাত্রার জন্য হেলিকপ্টার সার্ভিস কোথা থেকে পাবেন? দুটো জায়গা থেকে আপনারা সাধারণত অমরনাথ যাত্রার জন্য হেলিকপ্টার পেতে পারেন। একটি হচ্ছে পেহেলগাঁও আর অপরটি হচ্ছে নীলগড়, যেটা হচ্ছে বালতালের কাছাকাছি। তো বন্ধু, বুঝতে পেরে গেছেন। এবারে আরো একটা কথা বলে রাখি, এই হেলিকপ্টার সার্ভিস কোন কোন টাইমে হয়। হেলিকপ্টার সার্ভিস মোটামুটি চারটে স্লটে ভাগ করেছে। একটি হচ্ছে সকাল ছটা থেকে নটা, অপরটি হচ্ছে নটা থেকে বারোটা, তারপরে হচ্ছে বারোটা থেকে তিনটে, আর সর্বশেষ যে স্লটটি আছে সারাদিনের মধ্যে সেটা হচ্ছে তিনটে থেকে ছটা। যদি তিনটে থেকে ছটা এই স্লটে কেউ যদি বুকিং করে যাওয়ার জন্য, তাহলে কিন্তু সেই দিনকে সে আসতে পারবে না। মোটামুটি ছ ঘন্টার একটা গ্যাপ লাগে। যদি আপনি সকাল ছটা থেকে নটার মধ্যে হেলিকপ্টার বুকিং করেন যাওয়ার জন্য, তাহলে কিন্তু সেই দিনকে আপনি রিটার্ন করতে পারেন। আর তার জন্য আপনি কিন্তু যে হেলিকপ্টার স্লটটি বুকিং করতে হবে সেটি হচ্ছে তিনটে থেকে ছটা। তো মোটামুটি আপনারা বুঝতে পেরে গেছেন আমি আপনাদেরকে কি বলতে চাইছি। ও হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, এই হেলিকপ্টার বুকিং এর জন্য আপনার কত টাকা খরচ হতে পারে। যদি আপনি বালতালের কাছাকাছি নীলঘাট, ওখান থেকে যদি আপনি পঞ্চতরণীর উদ্দেশ্যে হেলিকপ্টার করে যান, তাহলে কিন্তু এই একদিকে যাওয়ার জন্য আপনার খরচা হবে বত্রিশশো পঞ্চাশ টাকা। আবার পঞ্চতরণী থেকে যদি নীলগড়ে আসেন তাহলে কিন্তু আপনার খরচা হবে বত্রিশশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি পেহেলগাঁও থেকে যদি পঞ্চতরণীর উদ্দেশ্যে হেলিকপ্টারে যান, তাহলে কিন্তু আপনার মাথা পিছু খরচা হবে চার হাজার নশো টাকা। সেমনি পঞ্চতরণী থেকে আবার যদি আপনি পেহেলগাঁও আসেন, তাহলে কিন্তু আপনার হেলিকপ্টারের খরচা হবে চার হাজার নশো টাকা। তো বন্ধুরা, হেলিকপ্টার বুকিং করার আগে এই কথাটা মাথায় রাখবেন। যাই হোক, এখন আর দেরি না করে এবার আমরা দেখব কিভাবে আমরা অনলাইনের মাধ্যমে হেলিকপ্টার বুকিংটি করছি।
আপনাকে গুগল সার্চটি খুলতে হবে আর সেখানে লিখতে হবে শ্রী অমরনাথজি সাইনবোর্ড। শ্রী অমরনাথজি সাইনবোর্ড লেখার সাথে সাথে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার সাথে সাথে খুলে যাবে একটি পেজ, আর এই পেজটিকে একটু বড় করে নিন। এবার স্ক্রল করে একটু নিচের দিকে আসুন। নিচের দিকে দেখুন একটা জায়গায় লেখা আছে helicopter booking for Amarnath Yatra দু হাজার চব্বিশ is open, এখানে ক্লিক করতে হবে। এরপর খুলে যাবে আরও একটি পেজ। এখানে দেখুন, এখানে লেখা আছে helicopter ticket booking and printing. এখানে ক্লিক করার পর এবারে আপনি একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পর এখানে কিছু নোটস লেখা আছে, এইগুলোকে ভালো করে পড়বেন। বেসিক্যালি এখানে লেখা আছে হেলিকপ্টার বুকিংয়ের সময় কী কী জিনিস সঙ্গে রাখতে হবে, কিভাবে কি করতে হবে সব কিছু, এবং সব কিছু ডিটেলস আমি আমার ডিসক্রিপশানে সুন্দরভাবে বাংলা ভাষায় লিখে দিয়েছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। সব কিছু পড়ার পর নিচে একটা বক্স আছে আর সেখানে লেখা আছে I agree. এবার আপনারা কিন্তু ওখানে ক্লিক করবেন। নিচে রেজিস্টার যে বটনটি আছে সেটাকেও ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর চলে আসবে একটি নতুন পেজ। নতুন পেজের মধ্যে ওপরে আপনার ফোন নাম্বার আর তার নিচে আপনার ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসটা লেখার পর নিচে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটাকে আপনাকে দেখে দেখে লিখতে হবে। আর তার নিচে ওখানে লেখা আছে process to send O T P on mobile, ওখানেও আপনাকে এবারে ক্লিক করতে হবে। এরপর খুলে যাবে নতুন একটি পেজ। এখানে আপনার মোবাইলে আসা যে ওটিপিটি আছে সেটা এখানে ফিলিং করার পর নিচে এখানে লেখা আছে ভেরিফাই ওটিপি, এই ভেরিফাই ওটিপিকে ক্লিক করতে হবে। ভেরিফাই ওটিপিকে ক্লিক করার পর চলে আসবে আপনার একটা ফুল ফর্ম। আর এই ফর্মের মধ্যে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার জেন্ডার, আপনার ডেট অফ বার্থ, আপনার মোবাইল নাম্বার, আপনার এমার্জেন্সি মোবাইল নাম্বার, আপনার ইমেল অলরেডি আগে থেকে লেখা আছে, পাশে আধার কার্ড। আমি এখানে আধার কার্ডটা লিখবো না। এবার আমি চলে এসেছি আমার হচ্ছে স্টেট, স্টেটের পর আমাকে লিখতে হবে আমার ডিস্ট্রিক্ট, তারপর আমার ব্লাড গ্রুপ, তারপর লেখা আছে এখানে যে কোনো একটা ফটো আইডেন্টিটি প্রুফ এখানে অ্যাড করতে হবে। কি ফটো আইডেন্টিটি প্রুফ অ্যাড করবো সেটা আমি এখানে লিখলাম। তারপর আমার ন্যাশনালিটি, তারপর লেখা আছে আমার ওজন এবং তারপর লেখা আছে আমার অ্যাড্রেস। আমার এই অ্যাড্রেসটা আমি সম্পূর্ণ এখানে লিখলাম। আমি ফটো আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ডটা উল্লেখ করেছিলাম, তাই এখানে আধার কার্ডের একটা ছবি এখানে কিন্তু এই চুজ ফাইলে অ্যাটাচ করে দিতে হবে, সেটাকেও আমি অ্যাটাচ করে দিলাম। মনে রাখতে হবে এখানে কোনো পিডিএফ ফাইল চলবে না, এখানে জেপিজি ফরম্যাটের কোনো একটা ছবি দিতে হবে, আর যেটা পাঁচশো কেবির নিচে যেন হয়। দেওয়ার সাথে সাথে দেখুন আপনার স্ক্রিনের বাঁদিকে ওর একটা ছবি চলে আসবে। তারপর নিচে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা দেখে দেখে আপনাকে লিখতে হবে। সেই ক্যাপচারটা লিখে নেওয়ার পর নিচে সাবমিটে আপনাকে ক্লিক করতে হবে। সাথে সাথে ওপরে একটা মেসেজ চলে আসবে, সেই মেসেজে লেখা আছে যদি আপনি একবার আপনার প্রোফাইল ক্রিয়েট করেন তাহলে এডিট অথবা ডিলিট হবে না, সেটার চিন্তা ভাবনা করে আপনাকে ওকে করতে হবে। তারপর করতে হবে সাবমিট। এবার নতুন একটা উইন্ডো খুলে যাবে, সেখানে লেখা আছে registration successful, kindly proceed with editing co যাত্রী অ্যান্ড বুকিং যাত্রা টিকিট। যদি আপনারা একাধিক যাত্রী যায় একটা টিকিটে তাহলে কিন্তু ওপরে যেখানে লেখা আছে অ্যাড কো যাত্রী ওখানে ক্লিক করতে পারেন। যেহেতু আমি একা যাব তাই এখানে ক্লিক না করে পাশের মধ্যে যেখানে লেখা আছে বুক টিকিট, এখানে আমি ক্লিক করলাম। এই বুক টিকিটে ক্লিক করার সাথে সাথে খুলে গেল নতুন একটি পেজ। আর এই পেজে এবারে কিন্তু আপনাদের সাবধানে পূরণ করতে হবে। আপনি আগে থেকে আপনার নাম, আপনার পেরেন্টসের নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, আপনার মোবাইল নাম্বার ও আপনার কি ডকুমেন্টস এখানে সাবমিট করেছেন সেটাকে দিয়েছেন, তাই জন্যে ওই জিনিসটা আপনাকে আর লিখতে হবে না। এবার তার নিচে আসুন। নিচে প্রথমে লেখা আছে ট্রিপ টাইপ। এই ট্রিপ টাইপের এখানে যেখানে সিলেক্ট বলে আছে সেখানে ক্লিক করার সাথে সাথে দুটো অপশান আসবে, একটি হচ্ছে ওয়ান ওয়ে আর একটি হচ্ছে রাউন্ড ট্রিপ। আপনি এর মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি ওয়ান ওয়ে যাব তাই আমি একে ওয়ান ওয়ে সিলেক্ট করেছি, আর কোন দিনকে যাব সেটা আমি সিলেক্ট করেছি। তারপর এখানে আমি আমার স্লটটা সিলেক্ট করলাম। যেহেতু আমি ওয়ান ওয়ে করেছি তাই জন্য এখানে যাত্রা স্লট রিটার্ন এখানে ক্লিক করার কোনো দরকার নাই। এবার আমাকে সিলেক্ট করতে হবে কোন রুট থেকে যাব। আপনাদের একটা কথা বলে রাখি, যদি আপনারা ওয়ান ওয়ে ট্রিপটাকে সিলেক্ট করে থাকেন তাহলে আপনাদের এখানে চারটে অপশান আছে। সেই চারটি অপশানটি হলো নীলগড় থেকে পঞ্চতরণী, পেহেলগাঁও থেকে পঞ্চতরণী, পঞ্চতরণী থেকে নীলগড়, পঞ্চতরণী থেকে পেহেলগাঁও। আমি এখানে নীলগড় থেকে পঞ্চতরণী সিলেক্ট করেছি। তারপর এখানে লেখা আছে কোন অপারেটরের মাধ্যমে আপনি এই যাত্রাটা করতে চান। আপনার পছন্দ মতন যে কোনো একটি অপারেটরকে এখানে সিলেক্ট করুন। তারপর যেহেতু আমি ওয়ান ওয়ে সিলেক্ট করেছি তাই জন্য এই পরের দুখানা আপনার জন্য অ্যাপ্লাই নয়। নিচে লেখা আছে চেক অ্যাভেলেবিলিটি। এবারে ক্লিক করুন চেক অ্যাভেলেবিলিটি। সেখানে ক্লিক করার পর খুলে যাবে নতুন একটি পেজ, আর এখানে দেখতে পাবেন যে আপনি যেখানকার জন্য সিলেক্ট করেছেন সেটা অ্যাভেলেবেল আছে কিনা। যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনি এডিট জার্নি ডিটেলস এখানে ক্লিক করে আপনার জার্নিটার ডিটেলসটা চেঞ্জ করতে পারেন। আমি এখানে যেহেতু নীলঘাট থেকে আমি অ্যাভেলেবেল পাইনি তাই জন্য আমি এখানে ডিটেলটা চেঞ্জ করি আর এখানে লিখে দিয়েছি পেহেলগাঁও থেকে পঞ্চতরণী। এবার আমাকে ক্লিক করতে হবে প্রিভিউ জার্নি ডিটেলস। এই প্রিভিউ জার্নি ডিটেলসে আমি ক্লিক করার সাথে সাথে এবার খুলে যায় আরেকটি নতুন পেজ। এখানে দেখুন কত সুন্দরভাবে লেখা আছে হেলিকপ্টার টিকিট ডিটেলস। এখানেও যদি আপনি কোনো চেঞ্জ করতে চান তাহলে নিচে লেখা আছে এডিট ডিটেলস, সেখানেও কিন্তু ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারেন। যদি মনে হয় সব কিছু ঠিক আছে তাহলে আপনাকে ক্লিক করতে হবে পে ইউজিংয়ে। এই পে ইউজিংয়ে যেখানে জেকে ব্যাংকের একটা লোগো আছে সেখানে কিন্তু আপনি ক্লিক করতে পারেন। এই জেকে ব্যাংকের লোগোর ওপরে আপনি যখন ক্লিক করবেন তখন তারপর খুলে যাবে নতুন একটি পেজ। এখানে লেখা আছে net banking, credit card, debit card, Q R code এবং ইউপিআই এর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। দেখে নেবেন যেটার মধ্যে আপনার সুবিধা হবে পেমেন্ট করা, তার মধ্যে কিন্তু আপনি ক্লিক করে পেমেন্টটা করে নিতে পারেন।
এইভাবে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন হেলিকপ্টার বুকিং এর জন্য। যেহেতু আমার হেলিকপ্টার বুকিং এর জন্য পেমেন্ট দেওয়া হয়ে গেছে সেই কারণে আমি কিন্তু হাতে পেয়ে গেছি আমার হেলিকপ্টার পারমিট। আর এই হেলিকপ্টার পারমিটটি কিন্তু আপনারা আপনি যে আইডি থেকে লগ ইন করেছেন সেখান থেকে আপনি আবার একবার লগ ইন করতে পারেন। আর উপরে যেখানে লেখা ছিল হেলিকপ্টার টিকিট অর প্রিন্ট, সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার টিকিটটিকে সংগ্রহ করতে পারেন। তো বন্ধু, এই হলো হেলিকপ্টার বুকিং এর একটা প্রসেস।
আশা করি ভিডিওটি ভালো লেগে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বাবার প্রত্যেকটা ভক্তের কাছে ছড়িয়ে দিন, যাতে আপনার মতন অনেকেই এই হেলিকপ্টার বুকিং করে কিভাবে অমরনাথের উদ্দেশ্যে রওনা দেবে সেটা যেন জানতে পারে। তো বন্ধুরা, এরপরে নিয়ে আসবো নতুন নতুন অনেক তথ্য, দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, আপনারা ভালো থাকবেন।